বন্ধু, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো যে দাদা আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আমাকে ব্লক করে দিয়েছে, আমাকে ভ্যালু দিচ্ছে না, আমার গুরুত্ব বুঝতে পারছে না, আমি তাকে খুব ভালোবাসি, আমি কি করব এখন? কি করলে সে আমার গুরুত্ব বুঝবে? কি করলে সে আমাকে আনব্লক করবে? কি করলে সে আমাকে ভালোবাসবে? দেখো বন্ধু, আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা ব্যবহার করব যেই কথাগুলো শুনলে তোমাদের রাগ উঠে যাবে, কিন্তু আমি বাস্তব কথাই তুলে ধরবো তোমাদের সামনে। যদি ভিডিওটি দেখে তোমার মনে হয় যে না আমি বাস্তব কথাই বলেছি, তাহলে কমেন্টে অবশ্যই ধন্যবাদ জানিয়ে যেও। আর যদি মনে হয় না আমি কেন আমার ইন্টারনেট শেষ করে আমি আপনার কথা শুনবো, তাহলে এখানে স্কিপ করে দাও, কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটি যাদের প্রয়োজন তারা দেখতে পারলেই আমি খুশি। বন্ধু, আমরা কিন্তু বাসে ট্রেনে অনেকেই চলাফেরা করি এবং আমরা অনেক কিছু দেখতে পাই। তো কয়েকদিন আগে আমি যাচ্ছিলাম এক জায়গাতে, তো যাওয়ার পথে আমি দেখলাম একজন ভদ্রলোক একটা জলের বোতল কিনেছেন। বোতলটিতে যতক্ষণ জল ছিল ভদ্রলোকটি সেই বোতলটিকে বয়ে নিয়ে যাচ্ছিলেন। যখনই জল শেষ হয়ে গেছে বোতলটিকে ডাস্টবিনে ফেলে দিয়েছেন। তো এই যে বিষয়টা, এই বিষয় থেকে আপনি কি বুঝতে পারলেন? যতক্ষণ আপনার মধ্যে কোয়ালিটি থাকবে ততক্ষণই মানুষ আপনাকে বয়ে নিয়ে যাবে, আপনাকে কাছে রাখবে। যখনই আপনার মধ্যে কোয়ালিটি শেষ, সেই বোতলের জলের মতো, তখনই আপনাকে মানুষ ডাস্টবিনে ফেলে দেবে, আপনাকে কদরই করবে না। তাই বলছি, কখনো শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়, কখনোই কারো সামনে নিজেকে ওপেন বুক করবে না, খোলা বই করবে না। তোমাকে পড়া শেষ, তোমাকে রেখে দেবে টেবিলের এক কর্নারে, যেখানে তুমি ধুলোতে শেষ হয়ে যাবে, ধুলো পরিষ্কার করবে না। তাই বলছি বন্ধু, যদি কারো প্রয়োজন হয়ে থাকতে চাও তাহলে কিন্তু তোমার মধ্যে হিউজ ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। তোমাকে হিউজ ইমপ্রুভ করতে হবে নিজেকে, নিজের মধ্যে কোয়ালিটি রাখতে হবে। তাছাড়া কিন্তু তোমাকে কেউ কখনো প্রয়োজন করবে না। হয়তো প্রয়োজন করে ফেলেছে কেউ, তারপর তোমাকে ছেড়ে চলে যাবে, যেভাবে সেই ভদ্রলোকটি ডাস্টবিনে বোতলটি ফেলে দিয়েছিলেন। দেখো বন্ধু, তোমার প্রিয়জনের সাথে তোমার কথা কাটাকাটি হয়েছে বা কোনো কারণে তোমাদের মধ্যে একটা সমস্যা হয়েছে, তোমাকে তোমার প্রিয়জন আর আগের মতো ভ্যালু দিচ্ছে না, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমার কদর করছে না, তোমার গুরুত্ব বুঝতে পারছে না। তুমি অনেকবার তার কাছে সরি বলেছো, ক্ষমা চেয়েছো, ভালোবাসা ভিক্ষা চেয়েছো, তারপরেও সে তোমাকে ব্লক করে দিয়েছে।
তোমার গুরুত্ব সে বুঝতে যাচ্ছে না, তোমার সাথে কথা বলতে যাচ্ছে না। তুমি অনেকবার ক্ষমা প্রার্থনা করেছো, তুমি অনেকবার ভুল স্বীকার করেছো, তারপরেও সে কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করতে নারাজ। তারপরেই কিন্তু তোমরা কমেন্টগুলো করেছো। দেখো, তুমি যদি গোড়া থেকে না বুঝতে পারো তাহলে কিন্তু ডালপালা ধরে লাভ নেই। গাছের ডালপালায় কেউ জল দেয় না, গাছের গোড়াতেই জল দেয়, বুঝতে পারলে? তাই আগে গোড়া থেকে শুরু করো। দেখো, তুমি যখন সম্পর্কে আসোনি তার সাথে, বুঝতে পারছো, যখন তুমি তার সাথে সম্পর্কে আসোনি, সম্পর্কে আসবে আসবে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, তখন তুমি তার সাথে কেমন আচরণ করতে বলো? খুব ভালো আচরণ করতে, তাকে ইমপ্রেস করতে, তোমার মতো ভালো ছেলে ভালো মেয়ে পৃথিবীতে নেই তাকে শো করাতে, ইয়েস অর not? কিন্তু আজ সে তোমাকে দেখতেই পারছে না, তোমার প্রতি সে বিতৃষ্ণা হয়ে গেছে, তোমাকে ব্লক করে দিয়েছে। আচ্ছা, তোমাকে যে সে ব্লক করেছে তার মানে ভাবো তুমি, তুমি কতটা কোয়ালিটি লেস পারসন। কেন তুমি তো তাকে ব্লক করতে পারোনি? তুমি কেন তাকে ব্লক করতে পারোনি? কারণ তোমার মধ্যে সেই কোয়ালিটি নেই তাকে ব্লক করার মতো। তোমার থেকে হাই কোয়ালিটিফুল পারসন সে, তাই সে তোমাকে ব্লক করেছে। আর তোমার যে পার্সোনালিটি তার একদমই পছন্দ হচ্ছে না, কারণ তোমার ছিল আগে এক রূপ, তোমার এখন আরেক রূপ, তুমি বহুরূপী। তুমি তার সাথে আগে কত সুন্দর আচরণ করতে, কত সুন্দরভাবে তার সাথে কথা বলতে, এখন তুমি কি করছো? যা মুখে আসে তাই বলে দিচ্ছ, কোনো ইমেজ রাখছো না নিজের কাছে। সে তোমাকে ভ্যালু কেন দেবে? একটা মানুষ আরেকটা মানুষকে ভ্যালু কখন দেয়, গুরুত্ব কখন দেয়? তুমি আমাকে গুরুত্ব দিচ্ছ, কেন দিচ্ছ? যে এই দাদাটি কি করে রিলেশনশিপের উপর ভিডিও তৈরি করে, যা দেখে তোমাদের কাজে আসে, তাই তো আমার ভিডিও তোমরা দেখছো নিশ্চয়ই। তাই এবার যদি এখানে এসে আমি আবোল তাবোল কথা বলতাম, তোমরা আমার ভিডিও দেখতে দেখতে না, তাই না? তোমার মধ্যে কিছু একটা থাকতে হবে যেই কারণে মানুষ তোমাকে গুরুত্ব দেবে। তুমি তো তার কাছে এমন হয়ে গেছো, মানে কি বলি আর, আমার ভাষা নেই। তুমি তার কাছে এমন হয়ে গেছো বর্তমানে, তোমাকে ভালোবাসা তো দূরের কথা, তোমার ছায়াও সে দেখতে চায় না। আর তুমি এখানে কমেন্ট করেছো যে তোমাকে ব্লক কেন করেছে, তোমাকে আনব্লক কেন করছে না। আচ্ছা, তোমাকে ব্লক কেনই বা সে করবে? মানুষ তো তুমি, তোমাকে ব্লক করার সাহস কোত্থেকে পেল সে? উত্তর দিয়ে যাও, নিশ্চয়ই তুমি সেই সাহস দিয়েছো।
কথাগুলো শুনতে খারাপ লাগছে, বাস্তব কথা বলছি, কথাগুলো মিলিয়ে নিও। যদি আজকে এই ভিডিও থেকে না বুঝতে পারো, জীবনে কোথাও বুঝতে পারবে না। যাদের সম্পর্ক এখনও ঠিক আছে তাদেরকে আমি ধন্যবাদ দেই, ভগবানের অনেক আশীর্বাদ তোমাদের উপর। তোমরা নিজেকে কন্ট্রোল করতে পেরেছো, নিজেকে সঠিক ট্র্যাকে রেখেছো, এখনও একজন অপরজনকে সম্মান করছো, একজন অপরজনের কদর বুঝতে পারছো। তারাও ভিডিওটি দেখে রাখো, যাতে করে তোমাদের দ্বারা এই ধরনের ভুল কখনো না হয়, যাতে করে তোমার প্রিয়জন তোমাকে কখনো ব্লক না করে। দেখে রাখো ভিডিওটি, তোমাদের অনেক কাজে লাগবে এটা। পার্টনারকে বা প্রিয়জনকে যখন যাহা তা বলা যায় না রে বন্ধু, কখনো এটা করতে যাবে না। যেটা করেছো সেটা করেছো, নিজেকে নতুন করে তৈরি করো। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাও, অনেক কিছু শিখতে পারবে, জীবনকে নতুনভাবে তৈরি করতে পারবে। মাথায় রাখবে, নিজের প্রিয়জনকে মন চাইলো যা তা বলে দিলাম, কখনো করবে না এটা, কখনোই করবে না। তার সামনে সব সময় হাসি খুশি থাকো, হ্যাপি থাকো, তার সামনে স্বচ্ছ থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো তার সামনে। তোমার মনে যদি কোনো দুঃখ থাকে, মন খারাপ থাকে, তবুও তাকে বলতে যেও না। তোমার প্রিয়জন যদি তোমাকে বারবার ফোর্সও করে যে বলো কি হয়েছে, তোমার মন খারাপ কেন, কষ্ট কেন তোমার এত চোখে মুখে, বারবার ফোর্স করার পরেও তুমি তাকে সামান্য বলো যে এই সমস্যা হয়েছে তাই মনটা খারাপ, বেশি করে বলতে যাবে না। কখনো তার সামনে ভেঙে পড়বে না। ভেঙে পড়লেই সমস্যা, ভেঙে পড়লে তোমাকে সে তোমার মতো করে দেখবে। তুমি ভেঙে পড়ো, তুমি তার কাছে ভেঙে পড়েছো মানে তুমি সবার সামনেই ভেঙে পড়বে। ইমেজ তো এইভাবেই তৈরি হয় মানুষের। তুমি যদি সবসময় কান্না করে মানুষকে রিকোয়েস্ট করো, একসময় তোমার এই কান্নাকে কেউ গুরুত্ব দেবে না। সবাই বলবে এই ছেলেটা বা এই মেয়েটা এরকমই, সবার কাছেই কান্না করে। তাই নিজের যে দুঃখ বেদনা কখনো কারোর সাথে শেয়ার করতে যাবে না। ইমেজ তৈরি করো আগে বন্ধু, তারপরে ভালোবাসার কথা ভেবো। তার আগে ভালোবাসার কথা ভেবো না, থাকবে না ভালোবাসা। ভালোবাসার মানুষ কাকে? ভালোবাসার মানুষকে ভালোবাসে। তুমি সব সময় কান্না করছো, সব সময় আবল তাবল করছো, ছাকলামি পাগলামি করছো, তোমাকে কেউ ভালোবাসবে? কেউ ভালোবাসবে না। তুমি তার সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, তাহলে তোমাকে সে ভালোবাসবে, তাহলে তোমাকে সে গুরুত্ব দেবে। হ্যাঁ, এবার প্রশ্ন করবে, দাদা তাহলে আমার দুঃখ বেদনা আমার পার্টনারকে আমি বোঝাতে পারবো না? তোমাকে বোঝাতে হবে না। তোমাকে যদি সে ভালোবেসে থাকে না, সে এমনি বুঝে যাবে।
তোমাকে সে এমনভাবে জিজ্ঞেস করবে তুমি বলতে বাধ্য। ওই সিচুয়েশনটা আলাদা, ওটাকে ফিল করার সিচুয়েশন বলে। তোমার মন খারাপ, তুমি ব্যাল ব্যাল করে সব বলে দিচ্ছ, আমার এটা হয়েছে, আমার মনটা খুব খারাপ, তাহলে শেষ। এটা কখনই করতে যাবে না। দেখো বন্ধু, সবসময় হ্যাপি থাকো। তোমার মন খারাপ কি খারাপ ডাজন্ট ম্যাটার, তুমি সবসময় হ্যাপি থাকো। দেখো, একটা বাচ্চা যদি হাসে তার মা কিন্তু তাকে আরও হাসানোর চেষ্টা করে, হ্যাঁ কি না? সবার বাড়িতে বাচ্চা আছে, একটা বাচ্চা যদি হাসে কেমন লাগে? সে আরও হাসুক, দেখতে ভাল লাগে। আর যদি বাচ্চাটি কান্না করে বিনা কারণে বা যেই কারণে কান্না করুক না কেন, কান্না দেখতে ইচ্ছে করে না। বেশি কান্না করলে কি করে, মা একটা চড়থাপড় মেরে দেয়, এই এত কান্না কিসের? ভগবানও তাকে ভালোবাসে যে ব্যক্তি হাসি মুখী থাকে। তুমি সবসময় কান্না করো, ভগবান তো তোমাকে জীবন দিয়েছে, হাত পা দিয়েছে, খেটে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তারপরও যদি তুমি কান্না করতে থাকো, ভগবান কী করবে? তুই কান্নাই কর, তোমাকে আরও কান্না দেবে। তাই হ্যাপি থাকো, যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো, দেখবে তুমি সারা জীবন হ্যাপিই থাকবে। তুমি যেটা করবে তুমি সেটাই পাবে। এরকমই তুমি যদি তোমার পার্টনারের সাথে ভালো আচরণ করতে, ভালোভাবে থাকতে, তাকে বোঝার চেষ্টা করতে, তাহলে কি হতো? সে থেকে যেত, থাকতো কি না? তুমি কি করেছো? তোমার সব কিছু নষ্ট করে, তোমার কাজকর্ম যা আছে সব কিছু নষ্ট করে তুমি তার পেছনে পড়ে আছো। নিজের পার্সোনালিটি, নিজের ইমেজটাকে ইমপ্রুভ করো আগে। এবার বলবে, দাদা এগুলোকে কীভাবে ইমপ্রুভ করব? টাইম সম্পর্কে সচেতন হও, সৎ পথে কর্ম করো, নিজের কাজটাকে একশো শতাংশ দিয়ে করো, তোমার কথার সাথে কাজের মিল রাখো, জীবনে একটা গোল রাখো, একটা এইম রাখো একটা। যখনই কথা বলবে প্রিয়জনের সাথে হাসি মুখে কথা বলো, ভালো ড্রেস পরিধান করো, পারফিউম ইউজ করো। আরে মানুষ তোমাকে কেন ভ্যালু দেবে বলো তো? রাস্তার ভিখারিকে কেউ ভ্যালু দেয়? মানুষকে তুমি অ্যাট্রাক্ট করবে কিভাবে? মানুষের মধ্যে তুমি অ্যাট্রাকশন তৈরি করবে কিভাবে? তার জন্য তোমাকে নিজেকে আগে অ্যাট্রাকটিভ তৈরি করতে হবে। তোমার প্রিয়জন কিন্তু তোমার চোখ দিয়ে তোমাকে দেখবে, তুমি কি করছো কি না করছো সব বুঝে যাবে সে, তোমার চোখ দিয়ে সব কিছু বুঝবে সে। তুমি তার সাথে যেইভাবে কথা বলবে, তোমার কথা সে ক্যাচ করবে, কথা বুঝবে, সেভাবেই তোমার সাথে সে আচরণ করবে, সেভাবেই তোমার সাথে সে কথা বলবে। তুমি এমন করেছো তোমার ভ্যালু তুমি নিজে তার কাছে এত কমিয়ে দিয়েছো, তোমার কথার মাধ্যমে, তোমার আচরণের মাধ্যমে, তোমার ব্যবহারের মাধ্যমে, আজ সেই কারণেই কিন্তু তোমাকে সে ভ্যালু দিচ্ছে না। আচ্ছা, তোমাকে সে ভ্যালু দেয় না, এটা কি আমি তাকে গিয়ে বলেছি যে তাকে ভ্যালু দিবে না? বা তোমার কোনো বন্ধু বলেছে যে তাকে ভ্যালু দিবে না, সে খুব বাজে ছেলে, বাজে মেয়ে? কেউ বলেছে? কেউ বলেনি। তোমার ভ্যালু তুমি খারাপ করেছো, তোমার ইম্পর্টেন্স তুমি শেষ করেছো, আর এটা তোমাকে ঠিক করতে হবে। আর যদি এটাকে ঠিক না করো, তোমার বর্তমান যে পার্টনার যে তোমাকে ব্লক করেছে, সে যদি আনব্লক না করে, সে যদি চলেও যায়, পরবর্তী সময়ে তোমার জীবনে যে আসবে সেও এভাবেই চলে যাবে। তোমার এই মানে রাফ আচরণের জন্য, রাফ ইমেজের জন্য চলে যাবে সে। নিজের কাজকর্ম বাদ দিয়ে, সময় সম্পর্কে সচেতনতা বাদ দিয়ে, নিজের গোল বাদ দিয়ে তুমি তার জন্য সব সময় অ্যাভেলেবেল হয়ে গেছো। সে কল করলো দৌড়ে চলে গেলে, সে কল করলো দৌড়ে রিসিভ করে ফেললে, কাজকর্ম নেই তোমার, তুমি তার জন্য অ্যাভেলেবেল হয়ে গেছো। সে কি তার কাজকর্ম বাদ দিয়েছে? বাদ দেয়নি। তাই সেটা বললাম, নিজের কর্ম সম্পর্কে সচেতন হও, সময় সম্পর্কে সচেতন হও, একটা গোল রাখো। দেখো, পুতুল নাচের পুতুল হয়ে যেও না তার কাছে, তাহলে যখন ইচ্ছে বের করবে, নাচাবে, আবার রেখে দেবে। মাথায় রাখবে এটা, যদি সে তোমাকে ব্লক করে থাকে, করেছে তো করেছে, সে তোমাকে ব্লক করে শাস্তি দিচ্ছে তো, তোমার কথা যে তুমি তাকে ভালোবাসো, আর যে যাকে ভালোবাসো তার কাছে সে শিশুর মতো হয়ে যায়, মানে এটা কথা তো, যার ইমেজ খারাপ হয়ে যায় তার এটা কথা। যাই হোক, এটা অনেকে অনেক প্রশ্ন করবে যে না দাদা ইমেজ খারাপ হয় না, যে যাকে ভালোবাসে সে শিশুর মতো হয়ে যায় তার কাছে। মানলাম মানলাম শিশুরও একটা পার্সোনালিটি আছে। একটা তুমি এমন শিশু হয়ে গেলে যাকে দেখছো দাদা আমাকে পাঁচ টাকা দাও না একটা বিস্কুট কিনে খাবো, দাদা আমাকে দশ টাকা দাও না একটা জুস কিনে খাবো, তাহলে সেই শিশুকে আর কেউ পছন্দ করবে না। ওইরকম শিশু হতে যাবে না, তাহলে কিন্তু তোমাকে কেউ মানে আদরই করবে না। শিশু হও, কিউট শিশু হও, যাতে করে তোমাকে কোলে নিয়ে গালটা আলতো করে টিপে দেয়, একটা পাপ্পি করে। তুমি ভুল করেছো, তার কাছে ক্ষমা চেয়েছো, ব্যাস। তারপর সে আনব্লক করেনি তো ছেড়ে দাও। সে তোমাকে শাস্তি দেবে তো, তাকে তুমি উল্টো শাস্তি দাও। কী করবে তুমি? সে ব্লক করেছে, ব্যাস, থাক না এভাবেই। তুমি তাকে অন্য কোনো নাম্বার থেকে কখন তাকে নক করতে যাবে না, ছেড়ে দাও। এক মাস, দু মাস, তিন মাস, সে চলে গেলে চলে যাক। মাথায় রাখবে যে যেরকম আচরণ করবে তোমার সাথে, তার সাথে সেরকমই আচরণ করবে। তোমার তো এখন উপায় নেই, যেহেতু সে তোমার সাথে খারাপ আচরণ করছে এখন, তোমাকে ব্লক করে দিয়েছে, তাকে সেভাবেই রাখো। তোমাকে যে ভালোবাসবে তাকে ডবল ভালোবাসা দাও, যে তোমাকে ঘৃণা করবে ডবল ঘৃণা দাও। বর্তমানে এরকমই চলছে, নাহলে বাঁচতে পারবে না তোমার এই অবস্থায় আর কি। আর তোমাকে সে আগে ভালোবাসতো, তুমি ভালোবাসা দাওনি, আর সেই কারণে তুমি আজকে ঘৃণা পাচ্ছ। এখন যেহেতু ঘৃণা পাচ্ছ, আর তো উপায় নেই, তোমাকে তো বাঁচতে হবে। যেই কারণে তুমি আমার ভিডিও দেখতে এসেছো, তোমাকে বাঁচানো আমার লক্ষ্য। যেহেতু তোমাকে সে ঘৃণা করে, তুমি তাকে ঘৃণা করো, যাও ছেড়ে দাও। ও সে যেরকম আচরণ তোমার সাথে করছে, তুমি সেরকম আচরণ করো তার সাথে। সে ভুলে গেছে, তুমি ভুলে যাও। কষ্ট হবে মানি, কষ্ট হবে, সহ্য করতে হবে। তোমার ভুলে তুমি নিজে বিপদে পড়েছো, এখন তোমাকে ঠিক করতে হবে এটা। আমি জাস্ট একটা ওয়ে, তুমি আমার উপর দিয়ে যেতে পারো তোমার কর্তব্যে, আর কিছু না। তোমার কত কাজ, তোমার কত কাজ, তোমার কাজের শেষ নেই। তোমার লাইফ তৈরি করতে হবে, তোমার কেরিয়ার তৈরি করতে হবে, তোমার পরিবারকে দেখতে হবে, তোমার ভাইকে পড়াতে হবে, তোমার বোনকে বিয়ে দিতে হবে, তোমাকে বিয়ে করতে হবে, কত কিছু, তোমার একটা বাড়ি করতে হবে, ইচ্ছে তো আছে না অনেক। সেগুলো বাদ দিয়ে তুমি একটা মানুষের পেছনে পড়ে আছো, কোনো কাজ নেই আর না। এত কাজ থাকা সত্ত্বেও তুমি ফ্রি হয়ে পড়ে আছো তার একটা কলের জন্য, সে আনব্লক কেন করছে না এর জন্য। কবে বুঝবে? হুম, বর্তমানে মানুষ কিন্তু একশো বছর খুব কম বাঁচে। এই ছোট্ট জীবনে তোমাকে এত কিছু করতে হবে, তা বাদ দিয়ে তুমি পড়ে আছো একটা মানুষের পেছনে। তুমি তাকে ভগবান বানিয়ে দিয়েছো, কিন্তু এমন ভগবান যে কখনো তোমার দিকে মুখ ফিরে তাকাচ্ছে না। বাদ দাও এগুলো ভাবা। সেও মানুষ, তুমিও মানুষ। সে তোমাকে ভ্যালু দিচ্ছে না, তুমি তাকে ভ্যালু কেন দিচ্ছ? তুমি তাকে সিংহাসনে কেন বসাচ্ছ? ছেড়ে দাও না। দম আছে? দম না থাকলে ভিডিওটি এখানে স্কিপ করে চলে যাও, ঘরের কোণে কান্না করো, তার পেছনে পড়ে থাকো, যাও চিন্তা করো গিয়ে। আর ভগবানকে দোষ দাও, হে ভগবান কেন আমাকে সে এমন করলো, আমি তাকে কত ভালোবাসি, ভালোবাসার সে প্রতিদান দিল না, আর প্রতিদান দিল তো এইভাবে দিল। যাও কান্না করো যাও। আর যদি দম থাকে, মানুষ হয়ে থাকো, মানুষের কাজ করো। আমরা অনেক জায়গায় দেখেছি যে চুরাশি লক্ষ জনি পার করে, মানে জন্ম পার করে মানুষ হতে পেরেছি আমরা। মানুষ হয়ে একটা মানুষের পেছনে পড়ে আছি, এই কারণে মানুষ হয়েছি, আর তো কোনো কাজ নেই আমাদের। মানুষ জীবনটাকে সঠিকভাবে যাপন করো। একজনের পেছনে পড়ে থাকলে না তোমার জীবন যাপন করা হবে না। তোমার জীবনকে তুমি টর্চার করছো, তুমি একজন দোষী। তোমার জীবনকে তুমি শেষ করছো, তোমার জীবনকে তুমি তিলে তিলে শেষ করছো, তোমার নরক স্থান হবে না। তুমি কী ভাবছো তোমার জীবনকে তুমি শেষ করছো, কেউ দায় নেই এখানে? দায় আছে, তুমিও পাপী, কারণ তোমার জীবনকে তুমি শেষ করছো। তুমি কি করছো? ছেলে হয়ে থাকলে সে আমাকে ব্লক করে দিয়েছে, সে আমার সাথে কথা বলছে না, ড্রিঙ্ক ড্রাঙ্ক করে রাস্তাঘাটে পড়ে আছো, পাগলামি ছাগলামি করছো। মেয়েরাও কিন্তু এদিক দিয়ে পিছিয়ে নেই এখন, এখন তারাও এখন ব্রেকআপ পার্টি করে।
এগুলো বাদ দাও, নিজেকে তৈরি করার পেছনে কাজে লাগাও সময়টাকে। আর কত মানুষ হওয়ার তো একটা উদ্দেশ্য আছে, তাই না? সেই উদ্দেশ্যকে পালন করো, সেই উদ্দেশ্যকে পূরণ করো। অনেক কাজ তোমার, অনেক কাজ। একবার পরিবারের দিকে তাকাও, চোখটা খুলে পরিবারের দিকে তাকাও, দেখতে পারবে তোমার দায়িত্ব কত বড়। সব দায়িত্ব ভুলে তার পেছনে পড়ে আসো গিয়ে। তার বাবা মা আছে তাকে দেখাশোনা করার জন্য, তোমার থেকে ভালো গাইড করেন তারা, তাদের দায়িত্ব আছে, তোমাকে ভাবতে হবে না তাকে নিয়ে। আবারও বলছি, ইমেজ তৈরি করো, ইমেজ তৈরি করো, যেটা বললাম আমি। সময়ের দাম দাও, নিজের কাজটাকে ভালো করে করো, একটা গোল রাখো, সবার সাথে ভালো আচরণ করো, হাসি মুখে কথা বলো, ভালো ড্রেস পরিধান করো, পারফিউম ইউজ করো। এগুলো তোমার কী হবে? তোমার না একটা ব্যক্তিত্ব বিকশিত হবে সবার সামনে। বোঝা গেল বিষয়টা? তুমি আজ সবার সাথে ফ্রিলি কথা বলছো, তার মানে এই না তুমি আবল তাবল বলছো না। ফ্রিলি কথা বলা একটা আর আবল তাবল করা আরেকটা। তুমি ফ্রিভাবে কথা বলছো কিন্তু তোমার ওয়েট ঠিক রেখেছো, তোমার ইমেজ ঠিক রেখেছো, হাসিমুখে কথা বলছো, কিন্তু যেখানে হাসির প্রয়োজন তুমি সেখানে হাসছো, আর যেখানে হাসির প্রয়োজন নেই সেখানে তুমি ঠিকঠাক আছো, নর্মালি আছো। আর বিনা কারণে যারা হাসে মানুষ তাদের কী বলে জানোই তো। সুতরাং সিচুয়েশনকে বোঝো, সিচুয়েশনকে বুঝতে পারলে কিন্তু তোমার জীবন সফল। সিচুয়েশনকে বুঝতে পারলে কিন্তু তুমি সব বুঝতে পারবে যে তোমার এই সিচুয়েশন কী করতে হবে। ভালো করে চিন্তা ভাবনা করো। পড়ে আসো গিয়ে একটা ছেলের পেছনে, পড়ে আসো গিয়ে একটা মেয়ের পেছনে, কদিন পরে দেখবে সে বিয়ে করে চলে গেছে অন্য জায়গায়, তখন কি করবে? তোমার জীবনটা যে খারাপ হয়ে গেল, এর দায়ভার কে নেবে? তোমার বাবা মা কিন্তু তোমাকে এইভাবে জন্ম দেননি, সুন্দরভাবে জন্ম দিয়েছেন, সুন্দরভাবে তোমাকে গড়ে তুলেছেন, আর তুমি নষ্ট করছো তোমাকে। আর বাবা মা কিছু বললেই বাবা মাকে উল্টো বকা দিয়ে দিচ্ছ, যাও তো এখন, যাও তো এখন, যাও তো এখন। লজ্জা করে না তোমার? আজ থেকে প্রমিস করো, যেগুলো বললাম সেগুলোকে ফলো করবে, জীবন ঠিক হয়ে যাবে। একজন টিচার একজন টিচার তিনিও কিন্তু একসময় স্টুডেন্ট ছিলেন। আমার অবস্থাও তাই, আমিও কিন্তু একসময় এই অবস্থাতেই ছিলাম। তোমরা যেই ঘাটের জল খেয়ে এখন লুটোপুটি করছো, সেই ঘাটের জল আমি অনেক আগে খেয়েছি। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়েছি। না হলে কথাগুলো বলতে পারতাম না, এতটা দম দিয়ে কথাগুলো বলতে পারতাম না। আমি পেরেছি, তোমরা কেন পারবে না? হে পাগল নাকি? নিজের ওয়েট নেই? মানুষ তো না, না অন্য কিছু? ব্লক করে দিয়েছি তোমাকে, লজ্জা করছে না? তোমাকে কেন ব্লক করেছে জানো না? তুমি তাকে কেন ব্লক করতে পারোনি? বলবে দাদা ভালোবাসি তাকে। আরে ভালোবাসো, সেও তো তোমাকে ভালোবাসতো, সে কেন ব্লক করলো তোমাকে?
ভালোবাসায় না অবদানের প্রয়োজন, তোমার কিছুই নেই। আরে ব্লক কেন করে? তোমার সাথে সে কথাই বলতে চায় না আর, তাই ব্লক করেছে। তো এই সুযোগে নিজেকে তৈরি করে ফেলো। যে কথাগুলো বললাম সেই কথাগুলো যে মাথায় ঢোকে, এই কান্দে ঢুকে এই কান্দে বের করে দিও না, তাহলে জীবন শেষ হয়ে যাবে। কিন্তু যদি মাথায় ঢোকে তুমি সাকসেস হয়ে যাবে। মাথায় রাখবে, তুমি যদি তোমাকে ভ্যালু না দাও, তুমি যদি তোমাকে ভালো না বাসো, তোমাকে কেউ ভ্যালু দেবে না, তোমাকে কেউ ভালোবাসবে না। কথাটা মিলিয়ে নিও। বারবার বলো ভালোবাসে না, ভালোবাসে না। ভালো মানুষ কাকে বাসে? ভালো মানুষকে ভালোবাসে। তুমি কি ভালো মানুষ? আগে একটা ভালো মানুষ হও, বুঝতে পারলে দেখবে সবাই তোমাকে ভালোবাসবে, তোমার পেছনে লাইন দেবে ভালোবাসার জন্য। তুমি যদি আমি যে কথাগুলো বললাম সেই কাজগুলো করতে আগে থেকেই, তাহলে না তোমার যে এক্স, তোমার যে প্রিয়জন যে তোমাকে ব্লক করে দিয়েছে, ছেড়ে চলে গেছে, গুরুত্ব দিচ্ছে না, সে তোমাকে না মাথায় করে রাখতো, সে তোমাকে পেয়ে ভাবতো, নিজেকে গর্বিত ভাবতো যে সত্যি আমি একটা মানুষ পেয়েছি, অসাধারণ মানুষ। তোমাকে ভয় পেতে হতো না, সেই ভয় পেত উল্টো, আরে এই যেন আমাকে ছেড়ে না যায়। তোমাকে খুশি রাখার চেষ্টা করতো সে, আর তুমি তাকে খুশি রাখার চেষ্টা করছো, আর তুমি তার জন্য কান্না করছো। এখন দেখো তুমি কতটা লো কোয়ালিটির মানুষ। মানুষ বলবো না তোমাকে আমি, ব্যক্তি বলবো একজন। মানুষ হলে মান থাকতো, হুঁশ থাকতো, দূরে থাকতো। তোমার মধ্যে মানও নেই, হুঁশও নেই। থাকলে কি হতো আজ তোমার আজকে এই অবস্থা হতো না। তাই এখনও বলছি বন্ধু, কথাগুলো আমি কটু কথা বলেছি, আমি আগেই বলেছি কথা, আজকে আমি রাগের কথা বলবো। যদি তোমরা বুঝতে পারো তাহলে তুমি এই শাসনের মধ্যে ভালোবাসা খুঁজে পাবে, এই কথাগুলোর মধ্যে জীবনকে তৈরি করার রাস্তা খুঁজে পাবে। আর যদি ভাবো আমি তোমাদের কটু কথা বলছি, তাহলে I am sorry, আমাকে ক্ষমা করে দিও। আমি চাই না কারো জীবন এইভাবে নষ্ট হয়ে যাক, কারণ এর কষ্ট পেয়েছি তো জানি কতটা কষ্ট মানুষের উপর দিয়ে যায়, কতটা সময় নষ্ট হয়। মানে কেরিয়ার তৈরি করার সময় এরকম যদি একটা ঝামেলা চলে আসে না, সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায়। তোমার মধ্যে কী কী কমজোরি আছে সেগুলো লিখো, এখনই লিখো, লিখে সেগুলোকে শোধরানোর চেষ্টা করো বন্ধু। এখনও সময় আছে, সময় শেষ হয়নি। ভগবান দ্বিতীয় সুযোগ দেয়।
তুমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, ভগবান দ্বিতীয় সুযোগ দেয়। হয়তোবা এই ভিডিওর মাধ্যমে তুমি দ্বিতীয় সুযোগ পেয়েছো, কাজে লাগাও। সুযোগ কাজে লাগাতে হয়। প্রথমটাতে পারোনি, দ্বিতীয় সুযোগ কাজে লাগাও। তা না হলে কিন্তু বন্ধু, তোমার জীবনে যতজনই আসুক তোমাকে কেউ সাথে রাখবে না। এক মাস দু মাস পর তোমাকে ছেড়ে চলে যাবে। আমি কি বোঝাতে পারলাম? এই ভিডিওটা দুবার তিনবার চারবার দেখো, মনের মধ্যে জিদ তৈরি করো, আগুন জ্বালিয়ে দাও মনের মধ্যে যে কেন পারবো না আমি। দম রাখো, তাহলে কিছু করতে পারবে। তাহলে তোমাকে সবাই গুরুত্ব দেবে, সবাই তোমাকে ভালোবাসবে। আগে নিজেকে অ্যাট্রাকটিভ করে তোলো, তাহলে তুমি সবাইকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো বন্ধু, আশা করি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। আর আমি আশা রাখছি তোমার কাছ থেকে তোমার কাছ থেকে তুমি এই কথাগুলোকে অবশ্যই পালন করবে এবং নিজেকে তৈরি করবে, যাতে করে পরবর্তী সময়ে কেউ তোমাকে ছেড়ে যাওয়ার সাহস না পায়।